আসসালামু আলাইকুম ফ্রেন্ডস। ফ্রেন্ডস আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। বন্ধুরা, সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা দৃশ্য। তো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছেন গ্রামের একদম ঐতিহ্য ধরে রেখেছে উনি কিন্তু। উনি কিন্তু মোটামুটি গরু দিয়ে জমি চাষ করতেছে। ফ্রেন্ডস, আমি এই জিনিসটা আমার সামনে আসলো, আমি এইটা নিয়ে আসলাম আপনাদের সামনে। তো এটা কিন্তু আর দেখা যায় না বললেই চলে, ইদানিং কিন্তু এটা দেখা যায় না। এখন আমরা বিভিন্ন ধরনের আধুনিক যন্ত্রপাতির সাহায্যে কিন্তু জমি চাষাবাদ করি করে থাকি। তো ফ্রেন্ডস, খুবই সুন্দর একটা দৃশ্য আমি আপনাদের সামনে আসলাম বিকালবেলা, একদম পরন্ত বিকালবেলা নিয়ে আসলাম আপনাদের সামনে। খুবই সুন্দর এই দৃশ্যটা দেখানোর জন্য। তো ফ্রেন্ডস, আপনি যদি আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি লাইক কমেন্ট শেয়ার করে না থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো ফ্রেন্ডস, যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই অবশ্যই ফলো দিবেন এবং শেয়ার করে দিবেন। তো ফ্রেন্ডস, সুজলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ, কত কিনা আছে এই দেশে। তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা দৃশ্য, বিকালবেলার দৃশ্য। একদম গরু দিয়ে, গরুর হাল দিয়ে কিন্তু জমি চাষ করা হচ্ছে, কাদো করা হচ্ছে। তো এটা আমি আপনাদেরকে দেখানোর জন্যই মূলত ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে, ভালো লাগবে তো এই জন্যই মূলত আসলাম বন্ধুরা, যে আপনাদের যদি একটু ভালো লাগে, অর্থাৎ বিনোদন আসে, এই বিনোদনের খোরাক নিয়ে আপনাদের সামনে আসলাম। তো ইদানিং কিন্তু এরকম গরুর হাল কিন্তু দেখা যায় না বললেই চলে, খুবই কম। তো গরুর হাল দিয়ে কিন্তু জমি চাষ করলে চাষটা কিন্তু খুব ভালো হয়। তো এই জন্যই মূলত আমি এই ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। তো ফ্রেন্ডস, আপনি যদি আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের এই পেজতে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সকলকে।